নমস্কার বন্ধুরা, Career Plus ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি, যেটার ফর্ম ফিল আপের Last Date ছিল 3 ডিসেম্বর, অর্থাৎ 3রা ডিসেম্বর, 3 ডিসেম্বর, সেটার ফর্ম ফিল আপের ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তোমরা অনেকেই আবেদন করতে পারছিলে না, তো তাদের জন্য একটি সুখবর। এবং আরেকটি কথা, তোমাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেকের অনেক রকম সমস্যা হয়েছে, অনেকে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছে। কার কী রকম সমস্যা সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্টে তোমরা জানাও, কারণ তোমরা অনেকেই আমাকে ফোন করছো, তো এত ফোন তো ধরা সম্ভব নয়। তো তোমরা এই কমেন্টে জানাও, তো কমেন্টে আমরা রিপ্লাই অবশ্যই করব। তো অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসলে এখানে দেখতে পারবে যে নোটিশ, আজকের ডেটেই নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, নন টিচিং স্টাফের গ্রুপ ডি অর্থাৎ ক্লার্ক এবং group D. Click here to view, এখানে ক্লিক করলে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ, যেটি আজকেই প্রকাশিত হয়েছে। The West Bengal Central School Service Commission public notice extension of last date for applying for the post of clerk and group D. তো এখানে তোমরা দেখতে পারবে যে 1/12/2025 মেমো নাম্বার এটি। এখানে তোমাদের বলা হয়েছে যে অনেক স্টুডেন্ট কিন্তু ডিউ টু, দেখতে পাচ্ছ এখানে clerk group D technical issue, server প্রবলেমের জন্য সাম ডিফিকাল্টিজ, অর্থাৎ অনেকে কিন্তু ওয়েবসাইট খুলতে পারছিল না সার্ভার প্রবলেমের জন্য, টেকনিক্যাল সমস্যার জন্য, এবং অনেকে ফর্ম ফিল আপ করতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তো তার জন্য কিন্তু ফর্ম ফিল আপের Last Date বাড়িয়ে কত করা হলো, এখানে দেখতে পাচ্ছ যে last date of application first SLST NTS 2025 for clerk and group D is hereby extended up to 8/12/2025। তো এখানে দেখতে পারবে তোমরা যে টাইমও দেওয়া রয়েছে 5টা 59 মিনিট বিকেল, ঠিক আছে। তো তোমাদের এখানে বলা হয়েছে যে 8 ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট কিন্তু বাড়ানো হয়েছে। তো ফিজ পেমেন্ট তো সমস্ত কিছু তোমরা করতে পারবে 8/12/2025 11টা 59, অর্থাৎ রাত 11টা 59 পর্যন্ত, ঠিক আছে। তো 8/12 অর্থাৎ 8 ডিসেম্বর অবধি ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হয়েছে। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা এতদিন লেট না করে আজকালকের মধ্যে ফর্ম ফিল আপটা করে ফেলার চেষ্টা করো, ঠিক আছে। তো এটাই তোমাদের জন্য আপডেট ছিল। 8ই ডিসেম্বর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা স্কুল গ্রুপ সি এবং গ্রুপ ডিকে সিরিয়াসভাবে প্রস্তুতি নিতে চাইছো, তোমাদের জন্য আমরা বেস্ট স্টাডি ম্যাটেরিয়ালস ব্যাচ এবং ফুল মক ব্যাচ নিয়ে চলে এসেছি। নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের ফুল মকগুলো হবে। গ্রুপ সির 20টি এবং গ্রুপ ডির 20টি, টোটাল 40টি ফুল প্র্যাকটিস সেট পাবে। তার ম্যাথের সলিউশন, রিজনিংয়ের সলিউশন এবং জিকের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পাবে গ্রুপ সি গ্রুপ ডি দুটো ক্ষেত্রেই, ঠিক আছে। এবং নতুন সিলেবাসে যা যা রয়েছে, national education policy, gender awareness, basic computer knowledge, প্রত্যেকটার ওপর তোমরা স্টাডি মেটেরিয়ালস পাবে। তার সাথে ইতিহাস, ভূগোল, static GK, science, polity, current affairs, ইংলিশ প্রত্যেকটার উপরে, অ্যারিথমেটিক প্রত্যেকটার উপরে স্টাডি মেটেরিয়ালস পাবে, ঠিক আছে? নতুন সিলেবাস অনুযায়ী ফুল প্র্যাকটিস সেটগুলো হবে তোমাদের, ঠিক আছে? এই সমস্ত কিছু পাবে মাত্র 499-এ। ব্যাচে ভর্তি হতে চাইলে তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেখানে SMS করেও তোমরা ব্যাচে যুক্ত হতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।